কথায় আছে না, একটা মায়ের সবথেকে ভালো বন্ধু হয় যদি তার একটা কন্যা সন্তান থাকে। আমি আমারও ঠিক ওই রকম। আমার মেয়ে গতকালকে রাতেই তার এই রুমটাকে সুন্দরভাবে গুছিয়ে রেখেছিল। সকালে ঘুম থেকে উঠে এরকম একটা রুম দেখে দেখা যায় মনটাই একদম ভালো হয়ে গেল। তো চলে গেলাম আজকে সকালের নাস্তাটা তৈরি করার জন্য। আমি আগে এরকমভাবে পরোটার ডো তৈরি করে রেখেছিলাম যাতে সকালবেলা একটু তাড়াতাড়ি হয়, না হলে দেখা যায় সকালবেলা খুব হ্যাসেল হয়ে যায় সব কিছু একসাথে তৈরি করার জন্য। তো আমি এখান থেকে একটা করে ডো নিয়ে এখান থেকে পরোটাগুলো আস্তে আস্তে বেলে নিচ্ছি। আজ কয়েকদিন যাবৎ এত গরম পড়তেছে, দেখা যায় আমার সকালবেলায় আমার প্রত্যেকটা রুমেই এত পরিমাণ রোদ থাকে, আর রান্নাঘর তো বলার বাইরে, ওখানে দেখা যায় দাঁড়ানোটাও অনেক টাফ হয়ে যায়। সো দেখা যায় কিছুক্ষণ দেখা যায় রান্না করি, আবার দেখা যায় অন্য রুমে গিয়ে বসে থাকি, এভাবেই আসলে চলে। আজকে সকালে এরকম আলু ভাজি করে নিয়েছি, যেহেতু লাস্ট কয়েকদিন যাবত আমি একটু খেয়াল করলাম যে নূর আলু ভাজি দিয়েই পরোটাটা খেতে বা রুটি পছন্দ করে, তাই করা আসলে। আর আমাদের জন্য তেল ছাড়া পরোটা করে নিয়েছিলাম। এখন সংসার আসলে এমন একটা জিনিস বা এমন একটা জায়গা যেখানে দেখা যায় আপনি একবার যদি ঢুকে যান এখান থেকে কিন্তু আর আপনি চাইলেও ছুটি নিতে পারবেন না। এটা এমন একটা জায়গা যে আপনি এখানে চব্বিশ ঘন্টা কাজ করলেও মনে হবে যে আপনার কাজ ফুরায়নি, আপনি এখান থেকে চাইলেও একটা দিন আপনি ছুটি নিতে পারবেন না। তো আমার এই যে রাগটা ছিল এটাও আমি বিছিয়ে দিলাম, এটা আমার খুব পছন্দের একটা রাগ, দেখা যায় আমার সোফার সামনে এটা আমি প্রায় সময়ই দিয়ে থাকি। আর এই তো নাস্তা তৈরি করতে করতে আমার এত এত পরিমাণ গরম লাগতেছিল, তাই এসে একটু ঠান্ডা পানি খেলাম, দেন নাস্তাটা একটু তৈরি করে ফেললাম। এখন আমি একটু বাইরে যাব, তার জন্য নূরকে আগে থেকে একটু নাস্তাটা আমি খাইয়ে দিচ্ছি, না হলে দেখা যায় ও নিজের হাতে ওরকমভাবে খেতেও চায় না। তো বাইরে থেকে আসার সময় দেখলাম যে একজন মামা আনারস বিক্রি করতেছে। তা আমি এই জাতীয় খাবারগুলো একটু কমই খাই বা একটু কমই পছন্দ করি, বাট আজকে কেন জানি মনে হলো যে একটু নেই, তো আমি এরকম দুটো নিয়ে আসলাম আর খুব ভালোই ছিল। তো নূরকেও দিলাম একটু টেস্ট করার জন্য, আর আমিও কিছুটা খেয়ে নিলাম। খেয়ে এখন রান্না করতে চলে যাব, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, আর আপনাদের ভাইয়াও দুপুরে খেতে চলে আসবে। তো আজকে একদম সিম্পলের মধ্যে রান্না করব। আমি এখানে করলা ভাজি করতেছি, আজকে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। তার জন্য প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আগে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকে একটু ভিন্নভাবেই করছি, যেহেতু চিংড়ি মাছটা দিচ্ছি তার জন্য, না হলে আমি অন্যভাবে করি করলা ভাজিটা। তো চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, সাথে এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। নাড়া হয়ে গেলে আমি করলাটাকে আগে ভালোভাবে একটু লবণ দিয়ে কচলে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তাহলে দেখা যায় কি একটু তিতার পরিমাণটা একটু কমে যায়। তো এখন আমি করলাটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে একদম মিনিমাম দশ মিনিট রান্না করব। তো রান্নাবান্না করার পরে আমি আজকে বা ফ্রিজে চিকেন ছিল ওটাকেই ফ্রাই করে নিয়েছি। আর এরপর গোসল নামাজ শেষ করে আজকে খেতে বসে গিয়েছি। আর আপনাদের ভাইয়াও দুপুরে লাঞ্চ করে আবার চলে গিয়েছে। আর আমার এই চিকেন ফ্রাইটা না অনেক মজা হয়, আপনারা যদি চান তাহলে এটা রেসিপি শেয়ার করতে পারি, এবং খুবই ক্রিস্পি হয় এই চিকেনটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।